প্রিয় প্রবাসী ভাই বোন সকলকে স্বাগত জানাই আজকে শরণার্থী আপডেটে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, ভিডিওটি শেয়ার করতে হবে যাতে করে বহু মানুষ জানতে পারে এই ইনফরমেশনটি। লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি, তুরস্ক থেকে গ্রিস, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেন যাওয়ার ধারাবাহিকতা অব্যাহত রয়েছে শত প্রতিকূলতার মাঝেও। রেকর্ড সংখ্যক অভিবাসী প্রতিদিনই এই অঞ্চলগুলো ব্যবহার করে স্বপ্ন এবং উদ্দেশ্যে সফল হচ্ছে। বহু মানুষ নিখোঁজ থাকছে, বহু মানুষের মৃত্যু হচ্ছে, যা ধারাবাহিক এক প্রক্রিয়ার মতো দিয়ে যাচ্ছে। ভিডিওটি শেয়ার করে অন্যজনকেও দেখিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানার জন্য। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে তেতাল্লিশ জন শরণার্থী উদ্ধার করেছে, একজনের মৃত্যু হয়েছিল, নিহত একজনের জাতীয়তা প্রকাশ করেনি। আরও একটি ট্র্যাজেডি, আরও একটি দুর্ঘটনার মুখোমুখি ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ, যার কাছেই এই নৌকাডুবির ঘটনাটি ঘটেছিল। পঞ্চাশ জন অভিবাসী নিয়ে একটি নৌকাডুবির ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। একজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, বাকি অভিবাসীদেরকে যেটি তেতাল্লিশ জনকে উদ্ধার করা হয়েছে, বাকিদের এখনও খোঁজ পাওয়া যায়নি। লিবিয়া থেকে ছেড়ে আসা ল্যাম্পেদুসা হটস্পটের কাছে এই দুর্ঘটনাটি ঘটেছিল বলে নিশ্চিত করা হয়েছে। এক যুবকের মৃত্যু হয়েছিল, যেটি হৃদরোগ বা ডায়াবেটিসে আক্রান্ত ছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। তেতাল্লিশ জন যাত্রীর মধ্যে কয়েকজনকে প্রথমে কোস্টগার্ড, তারপর হটস্পটে থাকা পুলিশ কর্মকর্তাদের কাছে হস্তান্তর করা হয়। সাত মিটার লম্বা নৌকায় এই অভিবাসীরা লিবিয়া থেকে আসে বলে ধারণা করা হচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী প্রায় পনেরো ঘন্টা ধরে তারা ভূমধ্যসাগরে অবস্থান করছিল। হটস্পটে বর্তমান তিনশো প্লাস অভিবাসী রয়েছে। ধারাবাহিকভাবে ল্যাম্পেদুসা হটস্পটে শরণার্থী প্রবেশ শুরু করেছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এদিকে একটি তথ্য প্রকাশ করেছে আইওএম। আইওএম এর এই তথ্য অনুযায়ী চলতি বছরে মৃত্যুর সংখ্যা যেটি সর্ববৃহৎ হবে, যা এর আগ থেকে বলছিল আইওএম। পঞ্চান্ন জন নিখোঁজ সহ দুই হাজার চব্বিশে স্লিপ ক্যানেল পারাপারের সময় মারাত্মক একটি সময় কাটিয়েছে অভিবাসীরা। এই স্লিপ চ্যানেল অতিক্রম করতে গিয়ে রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে আইওএম। আইওএম এই প্রতিবেদনে যুক্ত করেছে রেকর্ড সংখ্যক অভিবাসী এই অঞ্চলটি ব্যবহার করে ইউরোপে প্রবেশ করতে গিয়ে নিখোঁজ রয়েছে। এটি নিয়ে বিস্তার বিস্তারিত একটি প্রতিবেদন প্রকাশ করেছে। পরবর্তী আপডেটে আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক বার্তায় নিশ্চিত করেছে তুরস্ক থেকে ছেড়ে আসা একটি নৌকা যেটি নিখোঁজ রয়েছে, অভিবাসীদের অবস্থা জানতে চেয়ে আবারও দ্বিতীয়বার রিটুইট করেছে অ্যালার্মফোন। অ্যালার্মফোন জানতে চেয়েছে তাদেরকে কি উদ্ধার করা হয়েছিল, নাকি অভিবাসীরা নৌকাডুবির শিকার হয়েছে, নাকি তাদেরকে পুশব্যাক করে আবারও তুরস্কে পাঠিয়ে দেওয়া হয়েছে।
এদিকে ইতালির ক্যালেব্রিয়াতে শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ক্যালেব্রিয়া কর্তৃপক্ষ। রাসেলা আইনিকার যেটি নব্বই জন শরণার্থী উদ্ধার করা হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। মধ্যপ্রাচ্য সংকটে অভিবাসী অনেককে বেশি আসার সম্ভাবনা তৈরি হয়েছে বলে এই প্রতিবেদনে তারা যুক্ত করে। আপনারা জানেন মধ্যপ্রাচ্য সংকটের বর্তমান পরিস্থিতি কি। প্রতিদিনই রেকর্ড সংখ্যক মানুষ মৃত্যু হচ্ছে, অগণিত অভিবাসী ঘরছাড়া হচ্ছে, লক্ষ লক্ষ অভিবাসী জীবনের তাগিদে এই দেশ থেকে ওই দেশে ছুটে যাওয়ার চেষ্টা করছে, যা ধারাবাহিক একটি প্রক্রিয়া। এদিকে উনত্রিশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে যে অভিবাসীদেরকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, তার তথ্য প্রকাশ করেছে আইওএম। আইওএম এর ওই প্রতিবেদনে উঠে এসেছে উনত্রিশ তারিখ থেকে অক্টোবরের পাঁচ তারিখ পর্যন্ত চারশো তেত্রিশ জন অভিবাসীকে আটক করে আটক কেন্দ্রে নিয়ে গেছে লিবিয়ান কোস্টগার্ড, যা ধারাবাহিক একটি প্রক্রিয়া। প্রতি সপ্তাহে এই রিপোর্টটি প্রকাশ করা হচ্ছে। এই প্রতিবেদনে আজোয়া, ত্রিপলি আরও অঞ্চল ব্যবহার করে ইতালি যাওয়ার পথে যেটি তবরুক সহ অভিবাসীদেরকে আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড। চলতি বছরে এরই মধ্যে রেকর্ড অভিবাসী আটক করে ফেলেছে আঠারো হাজার প্লাস। আইওএমের এই প্রতিবেদনে উঠে এসেছে চলতি বছরে কতজন অভিবাসীর মৃত্যু হয়েছিল। সর্বশেষ তথ্য মতে আইওএম দেখিয়েছে এই বছরে চারশো আটানব্বই জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করেছিল লিবিয়ান কোস্টগার্ড, সাতশো এগারো জন নিখোঁজ রয়েছে, পনেরো হাজার আটশো আশি জন যেটি পুরুষ যাদেরকে আটক করা হয়েছিল, এক হাজার দুশো উনসত্তর জন নারী, ছয়শো পাঁচ জন শিশু, তিনশো এগারো জন যাদের লিঙ্গ প্রকাশিত হয়নি। দর্শক বুঝতে পারছেন যে লিবিয়া ব্যবহার করে ইতালি যাওয়াটা কতটা কঠিন বা কতটা কষ্টকর। এদিকে সিআইফোর সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধার করার জন্য আবার ভূমধ্যসাগরে আসার ঘোষণা দিয়েছে, যা নিঃসন্দেহে এই মুহূর্তে একটি বিশাল ভালো খবর। ভূমধ্যসাগরের বিপদগ্রস্ত অবস্থায় অভিবাসীদেরকে উদ্ধার করা এনজিও সংস্থাগুলোর কতটা প্রয়োজন, যে গেমে অংশগ্রহণ করেছে বা গেম দিচ্ছে শুধু সেই ভালো বলতে পারবে। এদিকে লিবিয়া থেকে ছেড়ে আসা ছাব্বিশ জন শরণার্থীর একটি নৌকা নিখোঁজ রয়েছে বলে একটি তথ্য প্রকাশ করেছে এনজিও সংস্থা। সর্বশেষ তথ্য অনুযায়ী লিবিয়া থেকে এই অভিবাসীরা ছেড়ে এসেছিল, কিন্তু এই নৌকাটির এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি, যা সত্যি দুঃখজনক। নৌকাটি ছেড়ে এসেছিল এক তারিখ, যেটি অক্টোবর মাসের। তাহলে আজ আমরা যখন এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি তখন পর্যন্ত আট তারিখ, সাত দিন হয়ে গেছে, নৌকাটির কোথায় গেছে, কি অবস্থায় আছে এটি কেউ জানে না। এদিকে ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে ক্যানারি দ্বীপপুঞ্জে। সর্বশেষ তথ্য মতে বেশ কিছু তথ্য প্রচার করেছে স্প্যানিশ সরকারের মুখপাত্র সেলভেন্তো মার্তিমো। এই প্রতিবেদনে তারা বিভিন্ন তথ্য উপাত্ত শেয়ার করেছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আপনারা জানেন গত বছরের শেষের দিক থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করা শুরু করে, যা ধারাবাহিকভাবে এখনও অব্যাহত রয়েছে। এদিকে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে দুটি নৌকার সর্বশেষ তথ্য চেয়ে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি বার্তা প্রচার করেছে। অভিবাসীদের অবস্থা জানতে চেয়েছে তারা, যদিও তাদের অবস্থা নিশ্চিত করতে পারেনি। পৃথক একটি বার্তায় আরও একটি নৌকা নিখোঁজের খবর প্রচার করেছে। পৃথক আরেকটি বার্তায় আরও একটি নৌকা নিখোঁজের খবর প্রচার করেছে অ্যালার্মফোন। তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে টোটাল এই অভিবাসীদের নিখোঁজের তথ্য প্রকাশ করে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। এদিকে সিসিলি কর্তৃপক্ষ গতকাল তেতাল্লিশ জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে সর্বশেষ বার্তায়। ল্যাম্পেদুসা হটস্পটের কাছে হস্তান্তর করা হয়েছে এই অভিবাসীদেরকে। এরাও লিবিয়া থেকে ছেড়ে এসেছিল বলে নিশ্চিত করা হয়েছে। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের অপেক্ষায় রয়েছে বলে এনজিও সংস্থাগুলো তথ্য প্রচার করেছে, যা মধ্যপ্রাচ্য সংকটের কারণে। প্রিয় প্রবাসী, প্রিয় ভাই বোন যারা দেখছেন ভিডিওটি, অবশ্যই এই তথ্য ইনফরমেশনগুলো আপনারা অন্যদের সাথেও শেয়ার করবেন, কারণ ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূল ব্যবহার করে ইতালি বা ইউরোপে যাওয়ার ব্যাপারগুলো অনেক তথ্য ইনফরমেশনই সাধারণ মানুষ জানতে পারে না, বা এই ইনফরমেশনগুলো সাধারণ মানুষের কাছে আসার খুব একটা সুযোগও থাকে না, কারণ এই তথ্যগুলো অলাভজনক প্রতিষ্ঠান, বিভিন্ন এনজিও সংস্থার মাধ্যমে প্রচার করা হয়, যা ট্রান্সলেট বা অনুবাদ করে আমরা আপনাদেরকে দিচ্ছি। যদিও প্রতিটি প্রতিবেদন প্রকাশ করতে গেলে এক একটি ভিডিও তৈরি করতে হবে, আমরা শুধু হেডলাইনগুলো বা বিস্তারিত তথ্যে না গিয়ে শর্টকাটে আপনাদেরকে ইনফরমেশনগুলো দিতে চাচ্ছি। আপনাদের আপনজন যখন গেমে অংশগ্রহণ করবে তখন অবশ্যই জিজ্ঞেস করবেন সেটা কি প্লাস্টিকের নৌকা ছিল, কাঠের নৌকা ছিল, নাকি মাছ ধরার ট্রলার ছিল। এতে করে অনেক ইনফরমেশন জানা অনেক সহজ হয়ে যাবে। আপনার মতামত কমেন্টস করুন।